হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা হুম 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 আ। এখানে যে আমি গানটা গাইলাম, রান্নাটাকে ভালোবেসে গাইলাম। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, তাই যখনই আমি রান্না করি একটু গুনগুন করে গান গাইতে গাইতে রান্নাটা করি। আজকে আমি বানাচ্ছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বরবটি আলুর তরকারি। আর তোমরা তো দেখলেই আমি এখানে কি কি দিলাম, সব মশলা দিলাম, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, লবণ, একটু আমচুর পাউডার, লঙ্কার গুঁড়ো সব দিয়ে এটাকে এখন কষ কষাবো। এখানে একটু মিষ্টি দিলাম, এটা আমি দিলাম গুড়। আর ঘি দিলাম। তোমাদের যদি কারোর সুগার থাকে তাহলে এই এই গুড়টা ব্যবহার করতে পারো। আমি চা মানে যে কোনো রান্না সব কিছুতেই আমি এই গুড়টা ব্যবহার করি। সুগার থাকলে পরে তো চিনি খাওয়া বারণ, তাই জন্য এই গুড়টা আনিয়েছি।
চিংড়ি মাছ যাতেই পড়ে সেই রান্নাই টেস্টি হয়ে যায় আলাদা, তাই না বলো বন্ধুরা? হয়ে গেছে আমার বরবটি আলু দিয়ে চিংড়ি মাছের রসা।